নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। হুগলি রিভার ভ্লগে নতুন একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগত।
স্বাগত।
তো বন্ধুরা, আজকে ভাইদের নিয়ে বাড়ির ছাদে একটা চিকেন দিয়ে রেসিপি করব ঠিক করেছি। তো সেই জন্য সবাই এক জায়গায় মিলিত হয়েছি। তো আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলো শুরু করা যাক ভিডিও। তো বন্ধুরা, আমাদের চিকেন ঢালা চলছে, এবার চিকেনটাকে ধোয়া হবে। আর এদিকে তো সব মশলাপত্র রেডি।
মাংসটা পুরো সেই এর মতো বড় হয়ে গেছে, ঠান্ডা।
পেঁয়াজ কাটা চলছে,
জল লাগবে তো, আর জল কোথায়? এই একটাই জল।
ফাইন। পেঁয়াজের ঝাঁঝ গিরে, পেঁয়াজের ঝাঁঝ গিরে চোখ জ্বালা জ্বালা করছে।
এদিকে আমাদের টিঙ্কু ভাই পেঁয়াজ কাটছে, সমস্ত মশলা রেডি হচ্ছে।
ও পুরো সেই পোড়ার মাংস বলেছিলাম,
হ্যাঁ একদম
পুরো সেই মাংস দিয়েছে, সেরকম পুরো পিস একদম।
বাম্পার পিস দিয়েছে।
খাসি কুদ দিয়ে এলো। ঠিক আছে নাও।
তো বন্ধুরা, কাটাকাটি রেডি হয়ে যাক, তারপর মাংসটা ম্যারিনেট করা হবে, আবার তখন দেখা হচ্ছে।
Tomato tomato.
ইস,
তো বন্ধুরা, আমাদের কাজও চলছে, আর তার সাথে কফি করে নিয়ে চলে এসছে।
আর তার সাথে
কফি,
তো অরূপ ভাই, খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ না একটা কফি না, একটা কফি না।
খাও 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 খাও, আমাকে দেবে এখন, খাও।
হ্যাঁ চারটে কফি আছে, আর কি আছে? ও আমার ডবল। হ্যাঁ হ্যাঁ কফিটা খাই।
হ্যাঁ, খেয়ে বলো কেমন হচ্ছে।
খুব সুন্দর লাগছে কফিটা,
হ্যাঁ খুব সুন্দর। আহ
দুধের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে।
খুব ভালো হয়েছে কফিটা, আমি বানিয়েছি। সব ভালো লাগছে তো কফিটা?
আচ্ছা,
হ্যাঁ হেভি হয়েছে কপিটা, সুপার।
দাঁড়া ঠিক আছে, নাও চলবে। খাও সব খাও, কাজ করো, জোরদার ফিস্টি চলবে আজকে।
এদিকে পেঁয়াজ বাটাও শুরু হয়ে গেছে,
বাড়ো বাড়ো বাড়ো।
তো বন্ধুরা, আমাদের মশলা বাটা শুরু হয়ে গেছে, টিঙ্কু ভাইয়ের কামাল।
একদম রকেট। আহ কি ঝাঁঝ উঠেছে রে,
আস্তে আস্তে,
বলবি তো?
তো এবার টমেটো আর লঙ্কাটা বেটে নেওয়া হচ্ছে। ধনে পাতাটা কি বাটা হবে তো?
হ্যাঁ, সব বাটা হবে।
সব বাটা হবে সব।
ঠিক আছে, পেঁয়াজ বাটা হয়ে গেছে।
আহ
না, ছোট করো, ছোট করো।
এটা সরষে তেলে যাই তো।
বন্ধুরা মাংসটা এবার আমরা ম্যারিনেট করে নেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা রসুনটা। এই আদা যাচ্ছে। এটা কি আছে? লঙ্কা, লঙ্কা টমেটো এগুলো পরিষ্কার করে সব কিছুটা দিয়ে দিলাম।
লঙ্কা টমেটো
এরপরে প্রথমে লাল মির্চি দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, এটা আছে হচ্ছে ধনে গুঁড়ো, এটা হচ্ছে গোলমরিচ, এটা আছে জিরা, এটা আছে ডায়মন্ড গরম মশলা। এবার সর্ষের তেলটা দেবো। কতটা দেবো একটু বলো?
দিয়ে না এখন দে না, অল্প করে, কম হলে আবার দেওয়া হবে।
উঁচু করো, উঁচু।
থাক,
বাস।
বাস, আবার কম হলে আবার দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, মালটা মাখিয়ে নিচ্ছি এবার। তলায় একটু জল জল ছিল, কোনো অসুবিধা হবে না, যেহেতু আমরা মাংসটা পোড়াবো। বন্ধুরা আমাদের মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার মাংসটা আমরা তিরিশ মিনিট এখানে চাপা দিয়ে রেখে দেবো। ওদিকে আমাদের টিঙ্কু ভাই ধনে পাতার চাটনি করছে। অ্যাকচুয়ালি ওটা দিয়ে আমরা খাওয়া হবে। ওদের লঙ্কা আছে, ধনে পাতা আছে, আর চারটে লেবু যাবে ওতে। ঠিক আছে, বাটো এখন তুমি।
এই কাঠগুলো নিয়েছি, কাঠগুলো কাটতে হবে তো।
হ্যাঁ কাটতে হবে, কাটতে হবে। সবাই চলো ওদিকে চলো, এবার আগুন জ্বালার ব্যবস্থাটা করতে হবে। বন্ধুদেরকেও দেখাবো আগুন জ্বালার ব্যবস্থাটাও। বাটা চলছে, একদম ফাইন করে বাড়বে টিঙ্কুদা।
হুম
তো এখানে আমাদের ওই উনুন রেডি হচ্ছে, কয়লা উনুন, কয়লা উনুন রেডি হচ্ছে। আর এখানে জাল উনুন কাটা হচ্ছে।
ঠিক আছে, দেখো ওদিকে মালটাকে প্রথমে কয়লাটা দিতে হবে।
তো বন্ধুরা আমাদের তো কাঠ রেডি হয়ে গেছে, এবার টিঙ্কু ভাই কাঠ ধরিয়ে দিচ্ছে। তো আপনারা সঙ্গে থাকুন, পুরোটাই দেখতে পাবেন। বন্ধুরা দেখুন আমাদের কাঠ জ্বালানো হয়ে গেছে, রানিং জ্বলছে। তো এটা আগুন হলেই চিকেন যেটা ম্যারিনেট করা আছে ওগুলো শিকে গাঁথা হবে আর তারপর পোড়ানো হবে। আপনারা সঙ্গে থাকুন, সবটাই দেখতে পাবেন।
কাগজ দিয়ে হচ্ছে।
বলো বলো গুরুদা, তুমি বলো তো, বলো।
হ্যাঁ
হুম হুম বলো বলো, তুমি বলো না।
কি রে ভাই অনুকূল দিচ্ছি।
তো বন্ধুরা আমাদের চিকেনগুলো শিকে গাঁথা চলছে।
এখানে লাইন দিয়ে রাখ, তবে দেখা যাচ্ছে কেমন লাগে।
একদম থোকা থোকা পিস হয়েছে। পেঁয়াজ যাচ্ছে, টমেটো যাচ্ছে, লেবু।
ওকে তিন চারটে পেঁয়াজ দে, তারপরে বাগিয়ে দে, নর্মাল হবে বাস।
তো বন্ধুরা আমাদের শিকের মধ্যে সব ম্যারিনেট করা চিকেনগুলো গাঁথা হয়ে গেছে, তো এবার পোড়ানো হবে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ জাল ওখানেই আছে দেখ নিচে। পাগলা
দেখুন আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, পোড়ানো স্টার্ট হয়ে গেছে।
ভুট্টাটা সিদ্ধ হোক,
এদিকে টিঙ্কু ভাই পোড়াচ্ছে,
ঠিক আছে, এই সময় আগুনটা চলে গেলে হেভি হবে। ঠিক আছে, মালটা একটু ওদিকে সরা, ওদিকে সরা।
সরানো যাবে না, হাত পুড়ে যাবে। যা হয়েছে
আমাদের প্রায় এই তো এখানে চার পাঁচটা, সেখানে একটা হয়ে গেছে, আর এই কটা বাকি আছে।
কোন দিকে ট্যাটাস বাড়া, শুধু ট্যাটাস দে বাড়া, ট্যাটাস দে,
না কি দরকার ভাই,
তবে তো জিভে জল আসবে।
ও এমনিই দেখবে।
ভালোই হচ্ছে।
নে এবার লাভিয়ে দে এটা।
এটা এটা আগুন দাও, এটা আগুন বাড়া, আগুন বাড়া।
এই নামা, তুই ওদিক ধরে নামা,
দুদিকে উপরে দিকে চাপা হবে
আরে কাগজ দিয়েছিলাম তো, কাগজ নাও না।
ওইদিকে কাগজ নেই।
কাগজ তো আছে তো,
এই ঘুরতে এটা এদিকে, ওই মালটা এই আগুনে দাও না।
দেবে দাঁড়া।
তো আসছে এদিক ওদিকে আসছে ভিডিও সব। আসবে আর স্টোরি পড়বে, আসবে আর স্টোরি পড়বে না।
হয়ে এসেছে, এখানে পাঁচটার মতো পোড়ানো হয়ে গেছে, আর এখানে লাস্ট এই দুটো বাকি, তারপরেই খাওয়া দাওয়া হবে। আর ধরে লম্বা ধরে থাকো,
দারুণ দারুণ হয়েছে একদম, পরিকল্পনা সঠিক।
তেল দে একটু।
রেডি।
হ্যাঁ রেডি,
না ভালো করে লেবু মাখাও, খাওয়া দাও, কেমন হয়েছে বলো এবার।
খা না খা না পাগলা খা,
খেয়ে দেখছি কেমন হয়েছে।
না
এর আগেও খেয়েছি বাইরে এক অনুষ্ঠান বাড়িতে, কিন্তু আজ নিজেরা প্রথমবার বানালাম।
বাহ
খুব সুন্দরই লাগছে, খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বলো?
দারুণ দারুণ, একদম সুপার।
খুব ভালো লাগছে, দারুণ দারুণ সুপার।
দারুণ হয়েছে বলছে। এই টিঙ্গে দা খেয়ে দেখো,
হ্যাঁ এই তো একটু ধনে পাতার চাটনি মারছি।
একদম সুপার,
ঠিক আছে,
হুম, সুপার হেভি লাগছে, হেভি,
খাওয়া দাওয়া ভালো লাগছে। এবার ক্যামেরা আমাদের ক্যামেরাম্যান এবার খাবে।
দারুণ হয়েছে।
দারুণ দারুণ।
আমার খাওয়া দাওয়া হোক।
এবার শেষ করে দিলে বলো।
তো বন্ধুরা সবাই তো খাচ্ছে, আমিও খেয়েছি, ভালো লেগেছে। এই প্রথমবার ট্রাই করলাম, তোমরাও বাড়িতে বানিয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। তো তোমাদের কি মত, সবাই ভালো লাগছে তো?
খুব ভালো লাগছে।
খুব সুন্দর হয়েছে, এই প্রথমবার বানালাম আমরা বাড়িতে, ঠিক আছে, খুবই ভালো লাগছে।
আচ্ছা,
আমরা ভাবতেও পারিনি এতটা ভালো হবে। খুব সুন্দর মাংসটা সিদ্ধ রয়েছে, মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
আমি তো খেয়েই চলেছি, আমি তো খেয়েই চলেছি।
আর এই আমাদের ধনে পাতার চাটনি হয়েছে, ওতে আমরা ডুবে ডুবে খাচ্ছি।
হুম,
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে
সাবস্ক্রাইব করবে।
কমেন্ট করবে,
আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন ভিডিওর জন্য। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
দেখা হচ্ছে।
আজকের মতো টাটা।
টাটা।
টাটা।